আমরা সবসময় রেশনের চালই খাই। তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
খালেদা জিয়ার জীবন ঘটনাবহুল। ব্যবসায়ী পিতার কন্যা সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে পরিণয়ে আবদ্ধ হওয়ার মধ্যে দিয়ে জড়িয়ে পড়েছেন বাংলাদেশের ইতিহাসের নানান ঘটনা প্রবাহের সঙ্গে। স্বাধীনতা যুদ্ধের দিনগুলোতে বন্দি জীবন কাটানো দুই সন্তানের মা খালেদা জিয়া দেশের সেনাপ্রধান এবং প্রেসিডেন্টের স্ত্রী হিসেবে বর্ণাঢ্য জীবনের অভিজ্ঞতা লাভ করেন। আবার স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে অল্প বয়সে বিধবা হয়ে দুই সন্তানকে নিয়ে জীবন সংগ্রাম শুরু করতে না করতেই রাজনীতিতে জড়িয়ে পড়েন। খালেদা জিয়া স্কুল জীবন শুরু হয় পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে। এরপর দিনাজপুর গার্লস স্কুলে ভর্তি হন। পরবর্তীতে পড়াশোনা করেন সুরেন্দ্রনাথ কলেজে। উনিশশো ষাট সালের আগস্ট মাসে জিয়াউর রহমানের সাথে তার বিয়ে হয়। জিয়াউর রহমানের ডাকনাম কমল। জিয়া তখন ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। তখন দিনাজপুরে ছিলেন কর্মরত। উনিশশো পঁয়ষট্টি সালে খালেদা জিয়া স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে যান। উনিশশো উনসত্তর সালের মার্চ পর্যন্ত করাচিতে স্বামীর সঙ্গেই ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামে স্বামীর পোস্টিং হলে তার সঙ্গে সেখানে এবং চট্টগ্রামের ষোলো শহর এলাকায় তারা বসবাস করেন। মুক্তিযুদ্ধের শুরুতে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপনে থাকার পর ষোলোই মে নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় তিনি সতেরোই জুন পর্যন্ত থাকেন। দোসরা জুলাই সিদ্ধেশ্বরীতে জনাব এস আবদুল্লার বাসা থেকে পাক সেনারা তাকে দুই ছেলেসহ বন্দী করে। উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূই ছিলেন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীনও রাজনীতিতে বেগম জিয়ার উপস্থিতি একেবারেই ছিল না। তেমন কোনো রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির তিনি হাল ধরেন। রাজনীতিতে বেশ সাফল্যের স্বাক্ষর রাখেন তিনি। চারবারের সংসদে পাঁচটি করে আসনে তিনি বিজয়ী হন আর প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দেশ পরিচালনার নেতৃত্ব দেন। আবার খালেদা জিয়ার সব সরকারই কম বেশি নানা বিতর্ক এবং ব্যর্থতার জন্য আলোচিত এবং সমালোচিত, যার জের ধরে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে তাকে কারাগারেও যেতে হয়েছে। বেগম জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার গ্রামের বাড়ি ফেনী জেলার ফুলগাজীতে। পিতা ছিলেন ইস্কান্দার মজুমদার ও মা তৈয়বা মজুমদার দিনাজপুরের চন্দনবাড়ির মেয়ে। তিন বোন আর দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। খালেদা জিয়ার শৈশব এবং কৈশোর পার করেছেন দিনাজপুরের মুদিপাড়া গ্রামে। উনিশশো ষাট সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিকুলেশনে উত্তীর্ণ হন খালেদা খানম পুতুল। পরে তিনি দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে লেখাপড়া করেন। কলেজে পড়ার সময় তখনকার পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। স্বামী নিহত হওয়ার আগ পর্যন্ত গৃহবধূই ছিলেন খালেদা জিয়া। দুই ছেলেকে লালন পালন এবং ঘরের কাজ নিয়ে তার সময় কাটাতেন।
আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে, এটাই।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
জি।
মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট হলেও রাজনীতিতে তার উপস্থিতি একেবারেই ছিল না। পরে দলের নেতাকর্মীদের আহ্বানে বিএনপির তিনি হাল ধরেন। বাস্তবতা বিবেচনায় নিয়ে একসময় তাকে রাজনীতিতে নামতে হয়েছে। নীতি এবং আদর্শে অটুট ছিলেন বলেই তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন। খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। বিএনপির চেয়ারপারসন হিসেবে তিনি একটানা বত্রিশ বছর দায়িত্ব পালন করেছেন। উনিশশো তিরাশি সালে বেগম জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয়। একই সময় এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। বেগম জিয়া প্রথমে বিএনপিকে নিয়ে উনিশশো তিয়াত্তরের সেপ্টেম্বর থেকে সাত দলীয় ঐক্যজোটের মাধ্যমে এরশাদ বিরোধী আন্দোলন শুরু করেন। একই সময় তার নেতৃত্বে সাত দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন পনেরো দলের সাথে যৌথভাবে আন্দোলনের কর্মসূচি শুরু করে। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত পাঁচ দফা আন্দোলন চলতে থাকে। কিন্তু উনিশশো ছিয়াশি সালের একুশে মার্চ রাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলে ঐক্যবদ্ধ সেই আন্দোলনে ভাঙন সৃষ্টি হয়। পনেরো দল ভেঙে আট দল এবং পাঁচ দল হয়। আট দল নির্বাচনে যায়। এরপর বেগম জিয়ার নেতৃত্বে সাত দল পাঁচ দলীয় ঐক্যজোটে আন্দোলন চালায় এবং নির্বাচন প্রত্যাখ্যান করে। উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফায় আন্দোলন শুরু করে। এর ফলে এরশাদ সংসদ ভেঙে দেন। পুনরায় শুরু হয় ঐক্যবদ্ধ আন্দোলন। অবশেষে দীর্ঘ আট বছর একটানা নিরলস এবং আপোষহীন সংগ্রামের পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি সেই সময় অনুষ্ঠিত সংসদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিএনপি। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। সে নির্বাচনে বেগম জিয়া মোট পাঁচটি আসনে অংশ নিয়ে পাঁচটিতেই জয়লাভ করেন। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে দলে যোগ দেওয়ার পর থেকে মোট চারবার তিনি গ্রেফতার হন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় উনিশশো তিরাশি সালের আঠাশে নভেম্বর, উনিশশো চুরাশি সালের তেসরা মে, উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর তিনি গ্রেফতার হন। সর্বশেষ তিনি দুই হাজার সাত সালে তেসরা নভেম্বর দুর্নীতির অভিযোগে পুত্রসহ গ্রেফতার হন। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তিনি হাইকোর্টের নির্দেশে মুক্তিলাভ করেন। তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক গ্রেফতার হবার পর দীর্ঘ এক বছর সাত দিন কারাগারে অবস্থানকালে তার বিরুদ্ধে চলতে থাকা কোনো মামলারই উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি এবং চলতে থাকা তদন্তে তার বিরুদ্ধে কোনো অভিযোগে প্রমাণিত হয়নি। তেরোই নভেম্বর দুই হাজার দশ সালে বেগম জিয়া তার আটাশ বছরের আবাসস্থল ছেড়ে যান। তিনি অভিযোগ করেন তাকে বল প্রয়োগে বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। তবে সরকারি পক্ষ থেকে বলা হয়েছে তিনি স্বেচ্ছায় বাসা ত্যাগ করেছেন।
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সাল থেকে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে শহীদ মইনুল সড়কের ছয় নম্বর বাড়িতে ওঠেন খালেদা জিয়া। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে নিহত হলে বারোই জুন তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সেনানিবাসের ওই বাড়িটি খালেদা জিয়ার নামে বরাদ্দ দেন। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন বর্জন করে বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রীর পদ হারান। বর্তমানে রাজনীতিতে কোথাও তার উপস্থিতি নেই। তার দলের অনেক নেতার উপরেই রয়েছে সরকারের সঙ্গে আতাত করে রাজনীতির অভিযোগ। খালেদা জিয়ার বিরুদ্ধে মোট বিশটি মামলা রয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মামলা নিয়ে দিন দিন শঙ্কিত হয়ে পড়েছেন দলের নেতাকর্মীরা। এর মধ্যে কিছু মামলা রায় হয়েছে যা বর্তমানে তিনি সাজাভোগ করছেন। এর মধ্যে দুদকের করা মামলার সংখ্যা পাঁচটি। বাকিগুলো ঢাকাসহ বিভিন্ন থানায় করা সহিংসতা, নাশকতা, রাষ্ট্রদ্রোহ ও মানহানির পিটিশন মামলা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে, তাদের মধ্যে যেতে হবে, তাদেরকে সংগঠন করতে হবে এবং সর্বপ্রকারের উন্নয়নমূলক কাজে হাত দিতে হবে।